আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমাদের হিউম্যান হেল্পিং ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানালাম। আজকে আমরা আইছি বুড়িয়াসাং। তো একটা খবর পেলাম যে এনেও একজন মানে অসহায় ব্যক্তি আছে, তাই আমরা পুরো টিমটা এনে আইছি। তো ভিডিওটা আপনারা সবাই দেখবেন বলে আশা করলাম। আর আমাগো সামনে আছে ভিডিপি সেক্রেটারি, আমি ওনার কাছে যাবো। তো দাদা, আমরা যে কামটা করছি, তো কামটা আপনি, আপনার মতামত আমরা চাই।
নমস্কাৰ, মোৰ নাম মহম্মদ খায়ত আলী, নাম্বাৰ 2 নিজ গৰিয়াঝাৰ VDP secretary. আচ্ছা, আপোনালোকে আমাৰ গাঁৱৰে যে 2 নম্বৰ গৰিয়াঝাৰ কালিখোলা আৰু আমাৰ 1 নম্বৰ নিজ গৰিয়াঝাৰ বা দক্ষিণ গৰিয়াঝাৰ আদি যি যুৱকসকলে যিটো পদক্ষেপ লৈছে, এই পদক্ষেপত আমি নথৈ সুখী হৈছোঁ। আৰু এনেকুৱা কাম যাতে তোমালোকে কৰি থাকিব পাৰা, তাৰ কাৰণে তোমালোকৰ লগতো আমি।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা আপোনাক। তেতিয়াহ'লে আমি কামটো আগবঢ়াওঁ। সো গাইস, সবাই ভিডিওটা দেখবেন বলে আশা করলাম। একটা like, comment, share করবেন। সো তো আমরা ভিডিওটা আগে বাড়ছি। সো গাইস, আসলে যে দেখতাছেন যে এই যে মানুষটা, এই মানুষটা অ্যাকচুয়ালি স্মৃতিশক্তি হারানো। ইয়ার বাপ মা, ভাই বোন, ঘর বাড়ি কিচ্ছু নাই। এ বনে বনে রাস্তা পাশে ঘুরে ঘুরে বেড়ায়। আর আমরা যেসুমকে রাস্তা পাশে যাই, রাস্তা দিয়ে যখন যাই, এই সব ধরনের যেসুমকে মানুষ আমরা দেখি, অ্যাকচুয়ালি সবাই আমরা ইগনোর করি, হয় না নাই? অ্যাকচুয়ালি ইগনোর করা লাগে না। এই ধরনের মানুষগুলো সবাই সবাই একটু সহায় করার লাগে। সবাই যদি দেখছো কিবা একটা বস্তু দাও, হাতে তুলে আনো, এই ধরনের কাম যদি আমরা করি, সমাজটা সুন্দর হবে বলে আমি আশা করি। আর দেখেন, আজকে এই দুনিয়ায় কেরা চিরদিন বাইসা থাকবার চায়? কেউ তো বাইসা থাকবার চায় না। একদিন সবাই এই দুনিয়া থেকে বিদায় নিতে হইব। তো এই বস্তুগুলা চিন্তা করে আমরা সমাজের প্রতি কিছু কাম করা উচিত, যাতে সমাজটা আমাকে খুব ভালো হয়। তো আমি বেশি কিছু কম না। তো আপনারা ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। মানে আমি যে কথাটা কইবে নিছি, আপনারা কেউ খারাপ পাইবেন না। আমার সমাজটা ভালো করা একটা আমাকেই দরকার। কি নাকি আমাকে সমাজ আমরা যদি ভালো না করি, বেলেগে তো করবো না। তো ভিডিওটা সবাই দেখবেন, একটা লাইক একটা শেয়ার করবেন। আর যদি কেউ পারেন, যদি ফেসবুকে দেখতেছেন একটা ফলো করবেন, আর যদি কেউ ইউটিউবে দেখছেন তো একটা সাবস্ক্রাইব করবেন। আমি আশা করলাম সবাই আমাকে সাপোর্ট করবেন। আমাকে Human Helping Foundation যেটা নামের একটা এনজিও আছে, এনজিওটা সবাই সাপোর্ট করবেন বলে আশা করলাম।
তো দর্শক বন্ধুরা, দেখতেছেন এই ভাইটার প্রথম অবস্থায় কেমন দেখা গেছাল আর বর্তমান কেমন দেখা গেছে, একদম সাধারণ একজন আমার মতন মানুষ। তো গাইস, এই ভাইটার জন্য সবাই একটা লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, আর পারেন যদি একটা <laughs> সাবস্ক্রাইবার করবেন। আর এই ধরনের মানুষ যদি কেউ পান, তাহলে আমাকে ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া থাকবো, নাম্বারটা আমাকে কল করে জানাবেন। আমাকে ফুল টিমটা যায় নিশ্চয় সেই মানুষটার পাশে দাঁড়াবো আমরা। তো গাইস।